হরে কৃষ্ণা, সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলাচরণ করে গীতা ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আমার পরম আরাধ্য গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সমস্ত সাধুগুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ আলোচনা করছিলাম। আর তিনটে চারটে শ্লোক আছে, চারটে শ্লোক আলোচনা করলেই আমাদের প্রথম অধ্যায় শেষ হবে। আমরা 42 নম্বর শ্লোক পর্যন্ত আগের দিন আলোচনা করেছি, আজকে আমরা 43 নম্বর শ্লোক থেকে আলোচনা করব। কুলধর্ম বিনাশ হওয়ার ফলে কি কি হয় সেই সম্পর্কে অর্জুন আমাদের জানাচ্ছেন। 43 নম্বর শ্লোক, উৎসন্ন কুল ধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি উত্তনুশুশ্রূষুম। অনুবাদ: হে ও জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। আমরা আগের শ্লোকগুলোতে কি দেখলাম যে অর্জুন বলছেন কুলধর্ম বিনষ্ট হলে পরিবারের যে সকল নারী তারা খুব সহজেই ব্যভিচারী হয়ে উঠতে পারে এবং সেই নারীরা যদি ব্যভিচারী হয়ে ওঠে তাহলে সমাজে অনেক অবাঞ্ছিত সন্তান উৎপন্ন হয় এবং তারা পরবর্তীকালে কি করে, তারা পরিবারের যে সকল সংস্কার সেগুলো মানে না। অর্থাৎ পূর্বপুরুষ যারা পরলোকগত হয়েছেন তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করা, তর্পণাদি করা, এই সকল নিয়মগুলো তারা তখন মানে না। তার ফলে কি হয়, তাদের নরক বাস হয়। তাদের প্রায়শ্চিত্ত করারও দরকার পড়ে, কিন্তু তারা যখন ধর্মপথেই নেই তখন প্রায়শ্চিত্ত করা তো দূরে থাক, তারা এগুলো কিছুই করতে চায় না। অতএব পুরো সমাজ ব্যবস্থাটা উৎসন্নে চলে যায়। 43 নম্বর শ্লোকে অর্জুন আমাদের জানাচ্ছেন যে এই সকল ধর্ম যদি না মানা হয় তাহলে সেই সকল পরিবারের যে সন্তান তাদেরকে পরবর্তী জীবনে অর্থাৎ মৃত্যুর পর নরকবাস অবশ্যম্ভাবী। তারা যে নরকেই যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার প্রায়শ্চিত্ত করলে সেখান থেকে উদ্ধার পেতে পারে। প্রায়শ্চিত্ত তখনই করা হয় যখন মানুষের মধ্যে অর্থাৎ সামান্যতম একটু ধর্ম করার প্রবণতা থাকে, কিন্তু তাদের মধ্যে তো কোনো ধর্ম করার প্রবণতাই নেই, সংস্কার মানারও কোনো প্রবণতা নেই। অর্থাৎ উল্টো পাল্টা কাজকর্ম, যত অমঙ্গলজনক কাজকর্ম তখন তারা করতে থাকে, মানতে চায় না। তো তারা তখন স্বভাবতই নরকে পতিত হবে। 44 নম্বর শ্লোকে কি বলছেন দেখি। অহোবত অহোবত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যত রাজ্য সুখ লোভেন হন্তুং স্বজনমুদ্যতাঃ। অনুবাদ, হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। অর্জুন আবার কৌরবদের এবং আরো অন্যান্য যে সকল যোদ্ধারা তাদের পক্ষ হয়ে যুদ্ধ করতে এসেছিলেন তাদেরকে আবার স্বজন বলছেন। আগে আমরা দেখেছি অর্জুন কি বললেন, দুর্বৃত্ত, কিন্তু তারপরে আবার তাদের স্বজন বলছেন। স্বজন কাদের বলা হয়? নিজের জনকে। অর্জুন এতই মোহগ্রস্ত হয়ে পড়েছেন যে তিনি তাদেরকে স্বজন বলেই সম্বোধন করছেন। কি বলছেন? যে যদি আমি রাজ্য সুখের জন্য এই স্বজনদের হত্যা করি তাহলে আমরা মহাপাপ করব। 45 নম্বর শ্লোকটা আমরা একটু পাঠ করি, দেখি কি বলছে। যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রারণে হন্তুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। অনুবাদ, প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে।
দেখুন, অর্জুন যুদ্ধ করতে চাইছেন না। কি বলছেন না, দুর্যোধন যদি আমাকে হত্যাও করে তাহলে আমার অধিকতর মঙ্গল হবে যুদ্ধ না করার চেয়ে। দুর্যোধন তো মারতেই এসেছে পাণ্ডবদের, তাই না? উনি ভেবেই রেখে দিয়েছেন যে এই যুদ্ধে পাণ্ডবদের উনি হত্যা করবেন। যে ব্যক্তি প্রথম থেকেই পাণ্ডবদের প্রতি হিংসাত্মক মনোভাবাপন্ন ছিলেন, তাদের বিষ দিয়ে পুড়িয়ে যৎপরোনাস্তি যেভাবে যে যে উপায় অবলম্বন করা উচিত তাদেরকে হত্যা করার, সব কটা উপায় তিনি অবলম্বন করেছিলেন। তা এই মতো অবস্থায় যদি অর্জুন যুদ্ধ করতে না চায়, অস্ত্র যদি ত্যাগ করে, তাহলে কি সে ছেড়ে দেবে নাকি? তো মারবে। কিন্তু তবুও অর্জুন এখানে একটা যদি বলেছেন, মানে একটা ক্ষীণ আশা আছে। কেন না, যুদ্ধের একটা নিয়ম আছে। যুদ্ধে ক্ষত্রিয়রা কোনো নিরস্ত্র যোদ্ধাকে হত্যা করেন না, এবং তারা যুদ্ধ করেন সবসময় সমানে সমানে। একজন মহারথী কখনো একজন কনিষ্ঠ যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হবেন না। কিন্তু দুর্যোধন তো এরকম মানসিকতার মানুষই ছিলেন না, তিনি এত কিছু তো ভাববেনই না। তবুও অর্জুন একটা ক্ষীণ আশা দেখছেন যে যদি আমাকে যুদ্ধে মেরেও ফেলে তাহলেও আমার অধিকতর মঙ্গলই হবে। এরপর আমরা 46 নাম্বার অর্থাৎ এই অধ্যায়ের শেষ শ্লোকটি পাঠ করব। সঞ্জয় উবাচ এবং মুক্তার্জুন শঙ্খে রথপস্থ উপাবিশৎ বিসৃজ্য শরণং চাপং বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্নমানসঃ। অনুবাদ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন।
যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, কারণ আমরা আগে দেখেছি দুপক্ষে শঙ্খধ্বনি বেজে গেছে, অর্থাৎ যুদ্ধ শুরু হয়ে গেছে। এই অবস্থায় অর্জুন গান্ডীব ত্যাগ করে শোক করছেন, হা হুতাশ করছেন, বিলাপ করছেন, কাঁদছেন। যে কোনো মুহূর্তে তো তার বুকে তীর বিঁধতেই পারে, যুদ্ধ তো শুরু। এই ধরনের আচরণ অবশ্যই ঠিক নয়। এটা কেন করলেন? তার মানে কি অর্জুন ভয় পেয়ে গেছিলেন? না, অর্জুন কখনোই ভীত ছিলেন না। কিন্তু কেন করেছেন না, অর্জুনের মনে করুণার উদয় হয়েছে। আমরা এর আগের দিন শ্লোকের লাস্টের দিকে আমরা আলোচনা করেছিলাম যে অর্জুন পাঁচটি কারণে যুদ্ধ করতে চাননি, অর্থাৎ তার যে বিষণ্ণতা, সেই বিষণ্ণতার পিছনে পাঁচটি কারণ ছিল। তার মধ্যে এই যে করুণা, তারপরে পাপের কারণ, অর্থাৎ তিনি মনে করছেন যে আমার পাপ হবে, এই একটা কারণ ছিল যদি স্বজনদের হত্যা করি। তারপর উপভোগ্য নয়, অর্থাৎ আমি যে সবাইকে হত্যা করব, হত্যা করে রাজ্য লাভ করব, তা রাজ্য লাভ করে আমি উপভোগ করব কিভাবে যদি কেউ না থাকে? তো ইত্যাদি বিভিন্ন কারণে অর্জুন এখানে শোকাহত হয়ে গান্ডীব পরিত্যাগ করলেন। তিনি কিন্তু ভয় পরিত্যাগ করেননি। আমরা আজকে এই শ্লোকগুলোর মাধ্যমে এটাই বুঝতে পারলাম। দেখুন, আরেকটি বিষয় আমরা একটু আলোচনা করি। অর্জুন যে এই শোকাহত হয়ে গান্ডীব পরিত্যাগ করলেন, এটা কি উচিত? আপনারা কি মনে করেন? জানাবেন কমেন্টে। পরবর্তী দিনে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে এটা প্রকৃতপক্ষে উচিত ছিল কি উচিত ছিল না, কেন, যদি উচিত হয় তো কেন, এবং যদি উচিত না হয় তাহলে কেন। আপনারা যারা শ্রবণ করছেন তারা একটু কমেন্টে লিখবেন। আমরা পরবর্তী দিনে যখন দ্বিতীয় অধ্যায় শুরু করব তার আগে একটু আলোচনা করে তারপর আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করব। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, প্রণাম। জয় শ্রীল প্রভুপাদ।